প্রায় মোটামুটি ইন্ডাস্ট্রিতে সবাই এইরকম একটা বলে যে এই দুজনের মধ্যে কোথাও একটা কোনো অবৈধ সম্পর্ক আছে বোধহয়। ছিল নিজের মতো আমার দুটি মন, এরকম টাইপের একটা গান।
হ্যাঁ, আসলে যারা একসঙ্গে বাঁচায় বিশ্বাস করেন তারা তো অবশ্যই রিলেট করতে পারবেন, আর যারা নিউক্লিয়ারে বিশ্বাস করেন তারা আরেকবার ভাববেন।
মানসী সিনহার পরিচালনায় আসতে চলেছে তার প্রথম ছবি এটা আমাদের গল্প। এটা শুটিংয়ের নেপথ্যে কি হয়েছিল তার কিছু গল্প তো আজকে আমরা শুনবই, আর তাছাড়াও আজকে ছিল এটারই মিউজিক লঞ্চের অনুষ্ঠান। কেমন হলো সেই অনুষ্ঠান তারই একটা ঝলক রইল আপনাদের জন্য লাফালাফির পর্দায়।
একসঙ্গে বাঁচায় সত্যি কি আনন্দ নেই, শুধুই কষ্ট? যদি এটা এই ভাবনাটা সবার মধ্যে চালিয়ে দিতে পারি, আমি জানবো যে আমি কোথাও একটা সার্থক হলাম।
আর এই যে সকলে মিলে যে পরিমাণ আনন্দ করে কাজটা করেছো, যেটুকু অল্প অল্প শুনছিলাম, সেটা আমি যদি অল্প আর একটু শেয়ার করা যায়, মানে খুব মজা আনন্দ হুল্লোড় যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, আমরা সত্যি খুব আনন্দ করে কাজ করেছি। অমিত না খেয়ে যাবি না। খুব আনন্দ করে কাজ করেছি, খুব এনজয় করেছি এবং কোনো সন্দেহ নেই যে খুব চাপের মধ্যে কাজটা হয়েছে। কাজটা শুরু হয়ে শেষ হয়ে গেছিলো, বন্ধ হয়ে গেছিলো, তারপর শেষ হয়েছে এবং তারপরেও কাজটা এত নিখুঁতভাবে করা গেছে, সেটার জন্য সে ক্রেডিট তো একা আমার নয়, সবার। এবং সবাই ভীষণভাবে কোঅপারেট যদি আমায় না করতেন এটা আমি করতে পারতাম না। শুভঙ্কর মিত্র ধাগা প্রোডাকশন এবং সুভাষদা যেভাবে এগিয়ে এসেছেন এবং যেভাবে আমার সমস্ত বন্ধুরা, আমাদের টেকনিশিয়ানরা, গায়ক গায়িকা সবাই মিলে অদ্ভুত অসম্ভব কোঅপারেশন। মানে কে বলে যে ইন্ডাস্ট্রিতে এখন আর বন্ধু নেই, আমি নতুন করে টের পেয়েছি যে বন্ধু আছে ইন্ডাস্ট্রিতে, বন্ধুত্ব এখনো বেঁচে আছে।
আর এই যে তুমি একটা দেখছিলাম একটা গ্রুপকে পুরো আমার বাচ্চা পার্টি চলে এসো এরকম করে ডাকছিলে।
হুম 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 হুম।
একটু আগে জুইদিও বলছিল যে যখন মানে বিভিন্ন বকা টকা খাওয়া সব কিছুর মধ্যে দিয়ে, ইভেন তুমিও বলছিলে তুমিও বকা খেয়েছো, হ্যাঁ মানে সব মিলিয়ে মানে কতটা বকা দিয়েছো।
বকা, আমার বকায় কেউ গুরুত্বই দেয়নি, আমার বকায় কেউ জীবনে গুরুত্ব দেয় না, এরাও দেয়নি। তবে হ্যাঁ, এরা ভীষণ সিনসিয়ার, এরা আমার স্টুডেন্ট, এরা আমার কাছে ক্লাস করেছে এবং এই ছবিতে অভিনয় করেছে। এরা আমার মানে খুব ভরসার জায়গা, এরা খুব খুব ভালো। এই টিমটা আমার, আমি খুব মানে দায়িত্ব নিয়ে বলছি, এরা আমার খুব প্রাণের কাছাকাছি।
এটা হয় না মায়ের মতো আগলে রেখে কাজ করানো, ঠিক তোমার মানে কথা বলো, তুমি যেভাবে বকেছো বলো, সবটা যেন তাই। আর সবশেষে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু।
দর্শকদের একটা কথাই বলবো, বড় পর্দার জন্য যে ছবি বানানো হয় না, সেগুলো বড় পর্দায় এসে দেখুন। এই যে আমার একজন খানিকক্ষণ আগে জিজ্ঞেস করছিল পরের ছবি করবে না, বড় পর্দায় ছবি যদি আপনারা এসে না দেখেন, টিকিট বিক্রি না হয়, প্রডিউসার পয়সা ফেরত না পায়, পরের ছবি করবে? তাহলে আমার পরের ছবি হবে কিনা দায়িত্ব আপনাদের।
আচ্ছা দেখো, আমার বাজারে যার কাছ থেকে আমি মাছ নিই, সেই বাজারে যে মাছ দেয় তার নাম রবি, যে লোকটা আমাদের সবজি দেয় তার নাম কার্তিক, যে আমাদের ধরো গিয়ে রিক্সা চালায় তার নাম জয়কিষান। কি করে জানলাম? আমার তো জানার কোনো কারণ নেই, প্রয়োজনও নেই তো। কিন্তু এটাই হয় যে মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক। আজ আমি এখানে যে এসেছি লর্ড অফ the drinks, এখানে আমি এতবার আস্তে আস্তে এখানে যারা কাজ করেন তাদের মুখগুলো সব চেনা জানা হয়ে যায়। এটাই আরও গভীর থেকে গভীরতর হয়, এরপরে নাম জানা হয়, তারপর তাদের কোথায় কি সমস্যা বাড়িতে সংসারে সেগুলো সমস্ত জানা হয়। এই গভীর থেকে গভীরতর থেকে গভীরতম যেখানে হয়েছে সেইখানেই manasi sinha. প্রায় মোটামুটি ইন্ডাস্ট্রিতে সবাই এইরকম একটা বলে যে এই দুজনের মধ্যে কোথাও একটা কোনো অবৈধ সম্পর্ক আছে বোধহয়। আদৌ কিন্তু না, আমরা দুজন অত্যন্ত গভীর বন্ধু, আর কিছু নয়। তা সে সমস্ত থাকুক গিয়ে, তার জন্য আমাদের কিছু এসে জানা। সবাই বলে না সিনেমা জগতে নামে ওঠে না কেউ, নো প্রমোশন, সব ডিমোশন। তা সেই জন্য আমার ওইসব দিকে কোনো অসুবিধে নেই। কিন্তু যেটা বলার কথা যে এই ছবিটা করার কথা আজকে নয়, বহুদিন আগে, কিন্তু করার পরিকল্পনা করতে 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 এতদিন চলে গেল, তারপরে এই ছবিটা হয়েছে। তো এটা মানুষের একটা ড্রিম প্রজেক্ট, এমন সুন্দর একটা ছবি, গল্পটা ভারী চমৎকার গল্প, এবং বিশেষ করে এই গল্পের শেষে এমন একটা মোচড় আছে যে মোচড়টা মানে মানে এক্সট্রাঅর্ডিনারি, অসাধারণ। আমি খুব ছোট্ট একটা চরিত্র করেছি, যে চরিত্রটা খুবই ছোট্ট একটা চরিত্র, জাস্ট ছবিটার সঙ্গে জুড়ে থাকার জন্য। কিন্তু তার চেয়েও বড় কথা, এই ছবিটাতে আমি একটা গান করেছি। সুমিত সমাদ্দার আমার অত্যন্ত অন্তরঙ্গ বন্ধু, আজ বলে নয়, বহুদিন আগে থেকেই গান লিখছেন, প্রচুর জায়গায় উনি গান লিখেছেন। সে সমস্ত গান আমরা মানে কি বলবো বিভিন্ন জায়গায় গেয়েওছি, দূরদর্শনে, অন্যান্য জায়গায়, সব নানান জায়গায় সমস্ত কাজ করেছি। তো ওনার লেখা গান, সেই গানটাতে আমি যে সুর করতে পেরেছি এবং সেটা আজকে এই ছবিটিতে নেওয়া, সেটা খুব মানে মজার একটা গান। তো এই গানটা আজকে কেমন লাগে দর্শকদের, সেটা কেমন তাদের পছন্দ হয় বা শ্রোতাদের, সেটাই আমার একটা বিরাট মানে জানারও আগ্রহ, এবং সেটা যদি সত্যিই ভালো লাগে তাহলে সে তার জন্য আমি ধন্য। আর ছবিটা আমি সবাইকে অনুরোধ করবো, ছবিটা যেন সবাই একটু দেখে। আজকে ছবিটা ফাইনালি অনেক চেষ্টা করার পর ছবিটা মুক্তি পাচ্ছে, এবং তার জন্যে আমরা মানে কি বলবো, যারা এই ছবির সঙ্গে যুক্ত কলাকুশলী থেকে অভিনেতা অভিনেত্রী যারা রয়েছেন এবং মানসী এবং আমাদের প্রডিউসার, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দয়া করে হলে এসে ছবিটি দেখুন, এবং আমি বলছি এই ছবিটি সত্যিই কিন্তু একটি ভালো নান্দনিক ছবি।
গানটা কি এক লাইন শোনানো যাবে?
কথাগুলো মনে নেই। দিব্যি ছিল নিজের মতো আমার দুটি মন, এরম টাইপের একটা গান, এরকম আর কি একটা জানো, অত কথাগুলো মনে নেই, অনেকগুলো গানের মধ্যে গাওয়া হয়ে গেছে। নসির কোটো হ্যান ত্যান এই সমস্ত আরও অনেক গানগুলো গাওয়া হয়ে গেছে, সেই সমস্ত কারণেই মানে গানের কথাগুলো মনে নেই, সুরটা তো একবার কথাগুলো পেয়ে গেলে হয়ে যাবে। আর কিছুক্ষণের মধ্যে সেটা আমরা শুনতেও চলেছি এবং সেটা বাজারে আসতেও চলেছে, সবাই পাবেন গানটা শুনতে। এবং প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, এবং সেগুলো হলে পরে ন্যাচারালি যেটা হবে কি যে আমাদের গানটা সবাই শুনতে পাবে। আপনারা যদি সত্যিই গানটা ভালো লেগে থাকে শেয়ার করবেন, আর ছবিটি অতি অবশ্যই আসলে দেখবেন, এইটুকুই প্রার্থনা, অনুরোধ, যা বলেন সব।